কি ব্যাপার
আম্মা, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, গহনা হারাইছে ঘরে, খুঁজলে ঘরে খুঁজবেন, আমরা এখানে কেন?
আমিও তো সেটাই বুঝতে পারতেছি না। কি ব্যাপার বেলি, আমাদেরকে ঘর থেকে এখানে কেন টেনে নিয়ে আসলা?
আমি এটা প্রমাণ করার জন্য সবাইকে নিয়ে এসেছি যে আমার মা চুরি করেনি।
শোনো, তোমার মাকে চোর বলছি এই কারণেই, কারণ তোমার নানা একটা চোর ছিল, আর চোরের মেয়ে তো চোরই হবে, তাই না? আমার বাড়িতে তো আর বাইরের থেকে কোনো লোক আসেনি যে আমার আলমারি থেকে গয়না চুরি করে নিয়ে চলে যাবে।
মা, তুমি এত নিশ্চিতভাবে কিভাবে বলতেছো যে আমার বউ চুরি করছে? ও আমাদের বাড়িতে বউ হয়ে কিন্তু আজকে আসে নাই মা, অনেক দিন আগে আসছে, অনেক বছর হয়ে গেছে আমার সাথে সংসার করতেছে, আমার একটা বাচ্চা পর্যন্ত হয়ে গেছে। এতদিন পর্যন্ত আমাদের বাড়িতে কিন্তু কোনো চুরি চামারি হয় নাই, আর যখন আজকে হয়েছে তখন আমার বউয়ের দিকে কেন আঙ্গুল তোলা হলো?
কেন আঙ্গুল তুলছি তুমি বুঝতে পারতেছো না? কারণ আমি এর আগেই বলেছি, এটা তুমিও জানো, তোমার শ্বশুর চোর ছিল আর তারই মেয়ে তোমার বউ, মানে চোরের বাচ্চা চোর। তাহলে আঙুলটা কোন দিকে যাবে? তোমার বউয়ের দিকে যাবে না? তোমার বউ একটা চোর, বুঝতে পেরেছো?
হ্যাঁ মা, আমিও চাই যে তুমি পুলিশকে ফোন করো, পুলিশ আসুক, পুলিশ এসে নিজেই আসল চোরকে খুঁজে বের করুক।
পুলিশ? পুলিশ কেন? দেখেন, এবারে একটা মান সম্মান আছে, যদি পুলিশে আসে তাহলে বড় ধরনের একটা ঝামেলা হইতে পারে। আর তাছাড়া চোর তো ঘরের মধ্যেই, আমরা তো জানি কে চুরি করছে, এটা আমরা নিজেরা নিজেরা সমাধান করে নিই।
কেন, সমস্যাটা কোথায়? যেহেতু ব্যাপারটা সলভ হইতেছে না সেহেতু এখানে পুলিশ আসা দরকার। পুলিশ আসুক, পুলিশকে আমি কল করব। এই বাড়িতে চুরি হয়েছে আর আমার বউয়ের দিকে আঙ্গুল তোলা হচ্ছে, পুলিশ তো অবশ্যই আসতে হবে। আসল চোরটাকে সেটা আমিও দেখতে চাই। আমি পুলিশ কল করতেছি।
বাবা, তুমি এক্ষুনি পুলিশকে কল করবে। আমিও এটাই দেখতে চাই যে আসল চোরটা কে।
কি মা, তুমি আমার দিকে তাকিয়ে এভাবে কথা বলতেছো কেন? তুমি কি বুঝাতে চাও? হ্যাঁ,
এই কারণে আমি আপনার দিকে তাকিয়ে কথাটা বলছি, কারণ চুরিটা আপনিই করেছেন।
বেলি, তুই এসব কি বলছিস? তোর নিজের মাকে বাঁচানোর জন্য তুই আমার মেয়ের জামাইকে চোর সাব্যস্ত করছিস? শোন, তোর মাকে তুই কিছুতেই বাঁচাইতে পারবি না, ঠিক আছে? আর পুলিশ আসলেই বোঝা যাবে কে চুরিটা করেছে।
হ্যাঁ, আমারও তো সে একই কথা। আমিও জানতে চাই যে আসল চোরটা কে, এবং আমার কাছে প্রমাণও আছে যে চোরটা কে।
কিসের প্রমাণ মা?
চুরিটা আঙ্কেল করেছে।
কি? এ বেলি, এসব বাজে বাজে কথা কেন বলছিস? ও কেন চুরি করবে?
দাদু, আমি আজে বাজে কথা বলছি না, আমার কাছে প্রমাণও আছে। তোমরা কি দেখতে চাও?
প্রমাণ অবশ্যই দেখতে চাই।
ঠিক আছে, তাহলে প্রমাণ আমি দেখাচ্ছি। এই যে প্রমাণ।
আরে এটাই তো, এটাই তো সেই গয়না, মানে সেই চুড়ি। গয়নাটা এখানে ছিল সেটা তুই জানিস, তার মানে তুই এটাও জানিস যে কে চুরি করে গয়নাটা এখানে রেখেছে, তাই না? এবার বল, গয়নাটা কে এখানে রেখেছে?
হ্যাঁ, আমি তো জানি গয়নাটা চুরি করেছে আঙ্কেল।
মামুনি, এটা তুমি কি বলতেছো? আমি কেন চুরি করব? তাছাড়া এই গয়না তো আমার বউয়ের, এই গয়না তো আমি চাইলেই বউয়ের কাছে পাই, তাই না?
হ্যাঁ মা, বেলি এসব কি উল্টোপাল্টা কথা বলতেছে? আমার স্বামী কেন চুরি করতে যাবে? আর গয়নাটা তো আমারই, তার যদি গয়না লাগতো সে তো আমার কাছ থেকে নিতে পারতো। এসব কি উল্টোপাল্টা কথা হচ্ছে এখানে?
হ্যাঁ ঠিক আছে, গয়নাটা যেহেতু পাওয়া গেছে তার মানে চোরটাকে সেটাও বের করতে খুব বেশি সময় লাগবে না। আলিফ, তুই দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি পুলিশকে কল কর। পুলিশ আসলেই বোঝা যাবে যে এই গয়নাটা কে চুরি করেছিল।
হ্যাঁ মা, সেটা আবার আমাকে বলতে হয়? পুলিশে তো আমি অবশ্যই কল করব। বালা যেহেতু পাওয়া গেছে সেহেতু পুলিশ আসলে চোরটাকে সেটাও বের হয়ে যাবে। আমি চোরটা বের করতে চাই, পুলিশ এখানে আসবে, চোর বের করবে। এমনকি পুলিশকে আমি এটা বলে দিব যেই চোর হোক না কেন তাকে যেন রিমান্ডে নেওয়া হয়। সেটা যদি আমার বউ হয় তাতেও আমার কোনো সমস্যা নেই।
না না ভাইজান, পুলিশ টুলিশ ডাকা দরকার নেই। আসলে এই জিনিসটা আমি চুরি করছি। দেখেন এখন পুলিশ ডাকলে এ বাড়ির একটা মান সম্মান আছে, তাছাড়া আমি আপনার বোন জামাই। দেখেন আমার মাফ করে দেন, এটা আমি চুরি করছি।
কি তার মানে এতক্ষণ পর্যন্ত আমার মেয়ে যা যা বলছে সব সত্যি কথা, কিন্তু তোমরা সবাই মিলে আমার বউয়ের দিকে আঙ্গুল তুলছো, আমার বউ নাকি চুরি করছে। আমি তখন থেকে বলে যাচ্ছিলাম আমার বউ চুরি করতে পারে না, কিন্তু তোমরা তোমরা আমার বউয়ের উপর মিথ্যা ব্লেম দিয়েই যাচ্ছিলে, তাকে চোর সাব্যস্ত করতেছিলে তোমরা। কেন কেন এই চুরিটা করছো তুমি? এইটা আমি জানতে চাই।
আসলে কি হয়েছে ভাইজান, আমার একটু জোয়ার নেশা আছে। আমার এক বন্ধুর কাছ থেকে দেড় লাখ টাকা নিয়ে জুয়া খেলছি, এটা কালকে দেওয়ার ডেট, এটা যদি না দিতে পারি মান সম্মান চলে যাব। এই জন্যেই এই গয়নাটা চুরি করে চাইছিলাম ওই টাকাটা শোধ করার লেগে। এবং কেউ আমার হুমকিও দিছে, ও বাড়ির উপরে চলে আইব, বাড়ির উপরে দুই চলে আয় তাহলে তো বিষয়টা জানাজানি হয়ে যাবো গা, তাহলে তো অনেক কিছু হয়ে যাবো গা। এই জন্য আমি এই গয়নাটা চুরি করছি।
ছি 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 ছি, তুমি এতটা নিচে নামতে পারলা, শেষ পর্যন্ত আমারই গয়না, তাও আবার আমার বাবার বাড়িতে এসে তোমার চুরি করতে হলো। তুমি তো এ কথা আমাকে বলতে পারতে। ও এই জন্যই তো বলি বারবার তুমি আমার কাছ থেকে আমার বালা কেন চাইছো। যখন দেখলে আমি বালাটা দেইনি, চুরি করার সিদ্ধান্ত নিয়ে নিলে।
ছি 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 বাবাজি, তুমি এতটা নিচ, এতটা জঘন্য। এই তোমার প্রতি বিশ্বাস করে তোমাকে আমি ভালোবাসি বিধায় আমি তোমাকে সন্দেহ করতে পারি নাই, আর তোমার কথা বিশ্বাস করে আমি ঠিক বোমাকেই দোষ দিয়েছি। এটা তো আমি একদম ঠিক করি নাই, কারণ আমার মাথার ভিতরে ছিল যে ওর বাবা একসময় চুরি করতো, ওর বাবা চোর, আর চোরের বাচ্চা তো চোরই হবে। ছি, আমি কোনো কিছু না জেনে না বুঝে এরকম একটা কাজ কিভাবে করলাম?
মা দেখছেন, আমি এই জন্যই এতক্ষণ চুপ করেছিলাম, কারণ আমি জানতাম আমি চুরি করি নাই। আর এটা আমার সংসার, আমার সংসার আমি কেন চুরি করব? আর আজকে যদি চোরটা ধরাও না পড়তো, আমি মা এরকম চুপই থাকতাম। আমি সেদিনই মুখ খুলতাম যেদিন চোরটা ধরা পড়তো, কিন্তু আজকে যেহেতু ধরা পড়ছে তাই আমি মুখ খুলতে বাধ্য হয়েছি। মা, আমার বাবা কবে কি করে গেছে আপনি সেই জন্য আমার মৃত বাবাকে নিয়েও আমাকে কথা শোনান মা, এটা কি ধরনের কথা বলেন তো? আপনিও তো একটা মেয়ে, একটা মেয়ের বাবা যদি কোনো ভুল করে তার মরা বাবা নিয়ে কথা বলতে হয় না মা। এতে তার সন্তানের উপর কি প্রভাব পড়ে সেটা অ্যাটলিস্ট আপনার বোঝা উচিত।
মা, তুমি যেটা করছো এটা এটা একদমই ঠিক করো নাই। ওর বাবা মারা গেছে মা। আরে বাবা, একটা মানুষ কবে কি করে গেছে সেটা নিয়ে তুমি তার সন্তানকে কথা শোনাবো মা? এটা কোথায় লেখা আছে? একটা মানুষ অন্যায় করছে, একটা মানুষ ভুল করছে, একটা মানুষ অপরাধ করে গেছে, তার মানে এই না যে তার সন্তানও ঠিক একই রকম হবে, একই অন্যায় করবে, একই অপরাধ করবে। কই, এই মানুষটা আমাদের সংসারে অনেক দিন যাবত আসছে না, এর আগে কিন্তু কখনো এরকম কাজ হয় নাই। শুধুমাত্র আজকে তোমার এই মেয়ের জামাইয়ের জন্য আমার বউয়ের দিকে সবাই আঙ্গুল তুলছে। আমি বলতেছিলাম যে আমার বউ চুরি করে নাই। যাই হোক, অনেক কিছু হয়ে গেছে, সংসারটা আমাদের, আমাদের একটা মান সম্মান আছে। এখন যদি এই ব্যাপারটা ফ্ল্যাশ হয়ে যায় তাহলে মান সম্মান আমাদেরই চলে যাবে। তোমাকে বলতেছি, চুরিটা করে তুমি একদমই ঠিক করো নাই। তোমার কাছ থেকে এটা কোনোদিনও এক্সপেক্ট করি নাই। জুয়া, জুয়া কোনোদিনও একটা মানুষের নেশা হইতে পারে? ছি, তুমি কিনা জুয়ার নেশায় জুয়ার টাকা শোধ করার জন্য আমাদের বাড়ি থেকে তোমার বউয়ের একটা একটা গহনা তুমি চুরি করলা। ছি, ভাবতেও অবাক লাগতেছে। শুধুমাত্র আমাদের সম্মানের কথা ভেবে আজকে আমি তোমাকে মাফ করে দিলাম। তুমি জুয়া খেলে যতগুলো টাকা ঋণ করছো আমি শোধ করব, আমি টাকা দিয়ে দিব। কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে তোমাকে প্রমিস করতে হবে, আজকের পর থেকে তুমি কোনোদিন না জুয়া খেলবা, আর চুরি করা তো অনেক দূরের কথা।
জি ভাইজান, আমি আপনার কথা দিতেছি, আজকের পর থেকে আমি জীবনে জুয়া খেলবো না, আর চুরি এটা তো আমার বাপের জন্ম আর করবো না।
হ্যাঁ বৌমা, আসলেই তো কোন কালে কে একটা দোষ করে গেছে আমি সেটা এখনো মাথায় নিয়ে ঘুরছি আর তোমাকে আমি দোষী করছি। এইটা আমি একদম ঠিক করি নাই, একদম ভুল কাজ করছি। তুমি আমাকে মাফ করে দিও বৌমা, আমি আর কখনো কোনো দিনও তোমাকে চোরের বাচ্চা বলবো না।